নমস্কার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই শাস্ত্রকথার বিশেষ একটি পর্বে। আজ আমি এই ভিডিওটিতে বলবো আগামীকাল 2025 সালের 6 জুন শুক্রবার ইংরেজিতে যাদের নামের শুরুতে এস লেটারটি রয়েছে দিনটা তাদের কেমন কাটবে, তাদের জীবনে কি কি পজিটিভ প্রভাব পড়তে চলেছে নাকি নেগেটিভ কিছু অপেক্ষারত অবস্থায় রয়েছে, আদৌ কি তাদের জীবনে ভাগ্যের চাকার পরিবর্তন ঘটতে চলেছে, সমস্ত কিছু বিষয়ে আজকের ভিডিওতে আমি বিস্তারিতভাবে জানিয়ে দেব। দর্শক বন্ধুরা, ইংরেজি বর্ণমালার 19তম লেটার হচ্ছে এস। বন্ধুরা, আমরা কখনো সকালে ঘুম থেকে উঠে কোনো রকম কারণ ছাড়াই দেখি যে আমাদের খুব আনন্দ অনুভব হচ্ছে বা প্রত্যেকটা কাজ করার আমরা একটা প্রেরণা পাচ্ছি। শুধু তাই নয়, প্ল্যানিং মাফিক প্রত্যেকটা জিনিসও সুসম্পন্ন হয়ে যাচ্ছে। আবার কোনো কোনো দিন সকালে উঠে দেখি আমাদের মেজাজটা একটু অন্যরকম আছে, কোনো কাজে মন বসছে না, বিভিন্ন রকম কাজে বাধা আসছে বা কোনো কিছুই ভালো লাগছে না। এরকম ঘটনা বোধ হয় আমাদের দর্শক বন্ধুদের মধ্যে কম বেশি প্রত্যেকেরই হয়ে থাকেন। আমরা মনে করি যে এমন কি হয়েছে যার জন্য এরকম লক্ষ্য করা যাচ্ছে। সেক্ষেত্রে আপনাদের বলে রাখি, এর পিছনে রয়েছে গ্রহ নক্ষত্রের অবস্থান। গ্রহ নক্ষত্রের অবস্থান আমাদের রাশিচক্রে একটা বিশেষ প্রভাব বিস্তার করে থাকে। বিভিন্ন সময় বিভিন্ন গ্রহ আমাদের রাশিতে অবস্থান করে, তার জন্য কখনো তার পজিটিভ প্রভাব লক্ষ্য করা যায়, কখনো আবার নেগেটিভ প্রভাব লক্ষ্য করা যায়। বহুদিন আগে থেকেই এস নামের রাশিতে নেগেটিভ প্রভাব অবস্থান করার কারণে বিভিন্ন রকম সমস্যার মধ্য দিয়ে এস নামের প্রত্যেকটা ব্যক্তিকেই যেতে হচ্ছিল। বিভিন্ন কাজে বাধা আসছিল, সেই সঙ্গে স্ট্রাগল করা সত্ত্বেও প্রত্যাশিত ফল পাচ্ছিলেন না, মনস্কামনা কোনো মতেই পূরণ হচ্ছিল না। বলা যেতে পারে বিভিন্ন সমস্যার মধ্য দিয়ে আপনি নিজেকে সঠিকভাবে বাঁচিয়ে তোলার স্বপ্নও হারাতে বসেছিলেন। সেই তুলনায় বলা যেতে পারে জুন মাসের শুরুতে এস নামের ব্যক্তিদের রাশিতে একটু পজিটিভ প্রভাব পড়েছে। তবে সেটি একদিনে যে উপলব্ধি করতে পারবেন তা নয়, ধীরে ধীরে আপনার ভাগ্যের চাকার পরিবর্তন করবে এবং আরও অভাবনীয় উন্নতি আপনি লক্ষ্য করতে পারবেন। যাই হোক, আগামীকাল তাহলে দিনটা এস নামের ব্যক্তিদের কেমন কাটবে সেটি জানতে হলে আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি দেখার পর যদি উপকৃত হন অবশ্যই লাইক করবেন, shastrakotha চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই রকমই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনার শুভ নামটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানাবেন। চলুন তাহলে শুরু করা যাক।
2025 সালের 6 june শুক্রবার s নামের ব্যক্তিরা তাদের ভবিষ্যৎ জীবনে উন্নতি করতে চাইলে আগামীকাল তাদের যে ডেলি রুটিন সেটাকে একটু পরিবর্তন করতে হবে। যেমন ধরুন, প্রত্যেক দিন যে সকল কর্মগুলি করেন বা যেসব খাবার দাবার খান বা যেসব জায়গায় যান, এই সব যে একটা ডেলি রুটিন আপনার রয়েছে তার একটু পরিবর্তন করাবেন। এই পরিবর্তনটা আপনার জীবনে একটা দারুণ পজিটিভ প্রভাব এনে দেবে এবং আপনার জীবনে আরও বেশি অগ্রগতি ঘটাতে সাহায্য করবে, যা হয়তো আপনি সদ্য বুঝতে পারবেন না, কিন্তু পরে ঠিক বুঝতে পারবেন। দ্বিতীয়ত, আগামীকাল যাদের নামের শুরুতে s লেটারটি রয়েছে তাদের জীবনে শিক্ষণীয় কিছু বিষয় ঘটতে চলেছে। আর s নামের ব্যক্তিরা সাধারণত বিভিন্ন পরিবেশের সঙ্গে সহজে মানিয়ে বিভিন্ন জায়গা থেকে জ্ঞান সংগ্রহ করতে খুবই এক্সপার্ট হয়ে থাকেন। আর এনাদের জীবনে আগামীকাল শিক্ষণীয় কিছু বিষয় ঘটায় তারা সেইখান থেকে এমন কিছু রস সংগ্রহ করে নিজের জীবনে প্রয়োগ করবেন, যার ফলে তার ভবিষ্যৎ জীবনটি আরও বেশি সমৃদ্ধিশালী হয়ে উঠবে। তৃতীয়ত, আগামীকাল s নামের ব্যক্তিদের জীবনে একটা দারুণ সুযোগ আসতে চলেছে। আর এই সুযোগের কথা বলতে গেলে বিভিন্ন রকম সুযোগের কথা বলতে হয়। যেমন ধরুন, চাকরির একটা সুযোগ বা ইন্টারভিউর সুযোগ, কোনো ব্যবসা করবার সুযোগ বা কোনো সম্পর্কে যুক্ত হবার কোনো সুযোগ বা পারিবারিক কোনো বন্ধন বা সম্পর্ক আরও বেশি স্ট্রং করার মতো কোনো সুযোগ আসতেই পারে। বিভিন্ন ক্ষেত্র থেকে আপনার জীবনে সুযোগ আসতে পারে, তবে অবশ্যই সেই সুযোগটা সৎ ব্যবহার করতে হবে, কারণ আমাদের প্রত্যেকের জীবনে সমান পরিমাণে প্রত্যেক দিন সুযোগ আসে না। তাই একজন বুদ্ধিসম্পন্ন ব্যক্তি হিসাবে অবশ্যই আগামীকাল আপনার সুযোগটাকে কাজে লাগিয়ে জীবনের পজিটিভ দিকগুলিকে বৃদ্ধি করিয়ে তোলার চেষ্টা করবেন। চতুর্থত, আর্থিক দিক থেকে বলতে গেলে আগামীকাল s নামের ব্যক্তিদের যে ভীষণ পরিমাণে আর্থিক দিক থেকে উন্নতি ঘটবে তা কিন্তু নয়, আবার আর্থিক দিক থেকে কিন্তু লোকসানও হবে না, মোটামুটি একটা স্টেবল অবস্থায় বিরাজ করবেন। তবে আগামীকাল s নামের ব্যক্তিদের বিশেষ গুরুত্বপূর্ণ দিকটি হলো তারা প্রচুর পরিমাণে সুনাম অর্জন করতে চলেছেন। সেটা কর্মক্ষেত্রে থেকে হোক বা পাড়া প্রতিবেশীদের মধ্যে হোক বা পারিবারিক কোনো রকম ক্ষেত্র থেকে হোক না কেন, বিশেষ পরিমাণে নাম ডাক সুনাম অর্জন করবেন তাদের কাজের জন্য, যা তাদের চিন্তাভাবনাটিকে বা তাদের ভবিষ্যৎ প্ল্যানিংটিকে আরও বেশি বাড়িয়ে তুলতে অনুপ্রেরণা দেবে। স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে আগামীকাল s নামের ব্যক্তিদের স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা বৃদ্ধি হবে। শুধু নিজের স্বাস্থ্য নয়, সন্তানদের স্বাস্থ্যের মধ্যে এমন কিছু অস্বাভাবিক আচরণ আপনি লক্ষ্য করবেন যার জন্য আপনাকে অনেকটাই চিন্তা বাড়িয়ে দেবে।
s নামে যে সকল ব্যক্তি এখনও কোনো কর্মের সাথে যুক্ত হননি বা দীর্ঘদিন ধরে নিজের পছন্দ মতো কর্মের জন্য বা চাকরির জন্য অপেক্ষারত অবস্থায় আছেন, তাদের বলবো আপনারা যদি ব্যবসা করার কোনো চিন্তাভাবনা করে থাকেন তাহলে আগামীকাল ব্যবসা সম্পর্কিত কোনো প্ল্যানিং করার জন্য দিনটা অত্যন্তই শুভ। তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আগামীকাল আপনি যে কাজই করবেন তাতে আপনার সঙ্গিনীর পুরোপুরি সাপোর্ট পাবেন, পিতামাতার পুরোপুরি আশীর্বাদ আপনি পাবেন, যার ফলে আপনি কাজটি ভালোভাবে সুসম্পন্ন করে নিজেকে সাফল্যের চূড়ায় প্রতিষ্ঠিত করতে পারবেন। আগামীকাল সম্পর্কের দিক থেকে s নামের ব্যক্তিদের জন্য দিনটা খুবই স্পেশাল হতে চলেছে। বলা যেতে পারে সম্পর্কের জটিলতা একেবারে কেটে যাবে। পারস্পরিক যে দূরত্ব তৈরি হচ্ছিল সেটা ধীরে ধীরে কমতে শুরু করবে। একে অপরকে ভালোভাবে বুঝতে শুরু করবেন, যার ফলে মনোমালিন্য, ঝগড়া ইত্যাদি আস্তে আস্তে কমে যাবে। যে সকল ব্যক্তির সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছে বা বলা যেতে পারে প্রিয় মানুষটি আপনাকে ছেড়ে চলে গিয়েছে বলে আপনি ভেঙে পড়েছেন, তাদের ক্ষেত্রে বলে রাখি আপনার পুরাতন সম্পর্ক ধীরে ধীরে যুক্ত হবার একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে, যারা পুরাতন সম্পর্ক যুক্ত করতে চাইছেন। এছাড়াও আগামীকাল s নামের ব্যক্তিদের নতুন সম্পর্কে যুক্ত হবার কিন্তু অনেকটাই সম্ভাবনা রয়েছে। তাই সব দিক থেকে বা বিশেষ করে সম্পর্কের দিক থেকে বলতে গেলে বলা যায় আগামীকাল দিনটা s নামের ব্যক্তিদের জন্য খুবই ভালোভাবে কাটতে চলেছে। সব দিক থেকে মিলিয়ে মিশিয়ে বলা যাচ্ছে আগামীকাল 6 জুন s নামের ব্যক্তিদের বেশ ভালো কাটবে। তো দর্শক বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। ধন্যবাদ।